দীর্ঘ প্রায় 25 বছর পরে আমরা সিদ্ধান্ত নিলাম একসাথে হব। এই সুযোগে আমাদের দুজন প্রবাসী বন্ধুও ওই সময় আছে, তাই সুযোগটা কাজে লাগালাম। স্থানীয় একটা হোটেলে আমরা নৈশভোজে একত্রিত হলাম। আগেই বলে রাখি, সম্পূর্ণ প্রোগ্রামটি স্পন্সর করেছিল আমাদের এক সহপাঠী টুটুল। সম্পূর্ণ খরচ সেই বিয়ার করেছে। আর টুটুল হচ্ছে আমেরিকান সিটিজেন, আর হাসিনা একজন আছে, সেও ইংল্যান্ডের সিটিজেন হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। এই দুজনই এখন দেশে আছে, আর আমরা যে কজন ঢাকায় আছি তারা সবাই একত্রিত হয়েছে। যাই হোক, আমি যারা নতুন এসেছেন তাদের জন্য আমি একটু পরিচিত করিয়ে দিতে যাচ্ছি। আমি মাঝে মাঝে এক একজন ধরে ধরে তার তার নাম বলে দেব। আশা করি যাদের সাথে পরিচয় নাই তারা জেনে যাবেন। আর এই প্রোগ্রামে আমরা শুধু খালি সহপাঠীরাই না, আমরা পরিবার পরিজন নিয়ে এখানে একত্রিত হয়েছিলাম এই নৈশভোজে এবং খুব এনজয় করেছি। এবং শেষের দিকে আমরা শুধুমাত্র সহপাঠীরা, পরিবার পরিজন ছাড়া শুধুমাত্র সহপাঠীরা একটা সভা করেছি আমাদের সেই পুরাতন দুষ্টুমিপনাকে মনে করার জন্য। আসলে একে পরিচয় করে দিয়েছি। এখানে যে চেক গেঞ্জি পরা, টি শার্ট পরা, এটা হচ্ছে মাঝখানে টুটুল, ওর দ্বারা আমরা আজকে আপ্যায়িত হয়েছি। আর এই হচ্ছে কামরুল। কামরুলের পাশেটি হচ্ছে শিউলি, এটা হচ্ছে আনোয়ারের ও, সেও একজন জুলজিস্ট, তার পাশে আছে কামরুলের ওয়াইফ। এই হচ্ছে প্রণবের ওয়াইফ আর প্রণব। এটা হচ্ছে কামরুলের দুজন, কামরুলের ছেলে আর কামরুলের মেয়ে। এটা হচ্ছে কাকলির হাজব্যান্ড আর কাকলির ছেলে। এটা হচ্ছে টুটুলের ও, আর এই হলো হাসিনা ইংল্যান্ডের, আর হচ্ছে কাকলি। এটা ছিল আমারটা, এটা হচ্ছে টুটুলের ও। এই হলো কাকলি, আর কাকলির পাশে হচ্ছে হাসিনা। হাসিনা সদ্য হজ করে এসেছে, পুরাতন মুসলিম। আর মাঝখানে এটা হচ্ছে আমারও বললাম না। আর সামনে একটু দেখা গেছিলো হাসিনার ছেলে, হাসিনার মেয়ে যে সামনে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে হাসিনার মেয়ে, হাসিনার সাথে থাকে। আর এই যে রাঙ্গাকে একটু দেখা গিয়েছিল আর ফোনে কথা বলতেছে, ওটা হচ্ছে আনোয়ার, ওই প্রোগ্রামটাকে আয়োজন করেছিল আজকে। আর এই হচ্ছিল রাঙ্গা, শৈশবে দাঁড়িয়ে ছিল না, এখন দাঁড়িয়ে রেখে পুরোদস্তুর মুসলিম হয়ে আছে। সব কিছু নিয়মকানুন মেনে চলে ইসলামী শরীয়ত মোতাবেক। এই হচ্ছে আমার ছেলে, ছোট ছেলে নাইম। আর নাইমের পাশে এটা হচ্ছে আমার ও আর কি, বুঝতে পারতেছেন তাই না, এই যে কাকলির পাশে যে মেয়েটা।
যেহেতু বুফে সিস্টেম, সবাই যার যার মতো নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এক একজনের খাওয়া হচ্ছে, উঠে যাচ্ছে, আবার নতুন করে রিফিল করে আনতেছে, আবার রিফ্রেশ হচ্ছে। কাকুলি মাঝে মাঝে পোজ দিচ্ছে, এই একটা পোজ দিল, বলছি এটা তো ভিডিও করছি, তারপরেও সে পোজ দিবে। ঠিক আছে দাও পোজ। হ্যাঁ ঠিক আছে, আমি আর কথা বাড়াবো না, কারণ আমার কথার সাথে এত কথা শুনতে গেলে ওদের কথাগুলি আপনারা মিস করবেন, তাই আপনাদের কথাগুলি শোনেন। অবশ্য শেষের দিকে আমাদের যে সহপাঠীরা মিলে যে সভাটা করেছি সেটাতে সম্পূর্ণভাবে শুনতে পারবেন।
না, আসলে চন্দনা ভালো একটা মেয়ে ছিল। চন্দনা আসলে আর আসলে কেন ছিল আমার কত
ডেইজির কথা মনে আছে তোমাদের এলাকার তো? কবিরের নাম্বারটা পাইছিলাম, পুরাতন মোবাইলপত্র খেটে কবিরের নাম্বার পাইলাম, নাম্বারে ফোন দিলাম।
বেশ কয়েকবার কন্ট্যাক্ট করছি, এই যে হারেস পরে ফোন ধরে না, আমার এই যে ভয়েস মেসেজ পাঠাইছে, ভয়েস মেসেজ পাঠাইছে, সে ফ্যামিলি সহ আসতে পারবে না, সে একা আসবে। আমি বলছি ওকে তুমি আসো, ঠিক আছে, আসলো না।
আসলো কেন?
তবে বেশ কিছু আছে যারা খুব ফিল করতেছে, যেমন মিতাও ফিল করতেছে,
না, মিতা তো ছেলে বাচ্চার পরীক্ষা, মেয়ের পরীক্ষা।
হ্যাঁ, মিনু খুব ফিল করতেছে, হ্যাঁ, তারপরে মনোজ, হাসান, এরা খুব ফিল করতেছে, হ্যাঁ, রজব আলী, এরা ফিল
সবাই ফিল করার কথা।
না, মিনু কিন্তু ভালোই অ্যাক্টিভ।
করতেছে, হ্যাঁ
মিনু কিন্তু ভালোই অ্যাক্টিভ এখন, অ্যাড হওয়ার পরে ভালো অ্যাক্টিভ আছে এখন।
হ্যাঁ, মিনু তো
হ্যাঁ,
কিছু লেখে না তো, কিছু লেখে
মিনু বেশ,
লেখে লেখে।
আমি কখন দেখলি?
না, তবে আমি জানি না তোমাদের, এটা আমার ব্যক্তিগতভাবে আসে আগে,
হ্যাঁ, তাহলে ব্যক্তিগতভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা কথা হয়, আমার সাথে কথা হয়, হ্যাঁ, সে কিন্তু খুব ইন্টারেস্টেড যে একসাথে হওয়ার জন্য, সে কিন্তু এর আগেও বলছে বেশ কয়েকবার।
ব্যক্তিগতভাবে আমার সাথে আবার সে একটু ইয়ে করে, হ্যাঁ, কথা টথা বলে। না, তোমার মেয়ের যেমন তোমার মেয়ের ইয়ের রেজাল্টের ব্যাপারে ও কিন্তু অনেক কংগ্রাচুলেট করছে, অনেক ই করছে তোমার মেয়ের সময়।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে যে ইয়ে তারপরে ডিনারের মেয়ে ই
আরে পার্সোনালি করে
হ্যাঁ হ্যাঁ,
করছে, মিনু বেশ কংগ্রাচুলেট করছে, ই করছে, আমি দেখছি ওর।
তো ও আমাদের কিন্তু একটা প্ল্যান ছিল দিনারের মেয়েকে নিয়ে, হ্যাঁ, আমরা একটা সেলিব্রেট করার জন্য। দিনারের মেয়ে যেহেতু একটা খুব ভালো একটা রেজাল্ট করছে, আমি চাইছিলাম যে অন্তত এই পারপসে দিনার যদি আসতো তাহলে ওর মেয়েকে একটা ই করতাম।
হয়ে যেত একসাথে।
হ্যাঁ, আল্লাহ কি কর, না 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 না, এই জর্দা হলে তো সমস্যা, মিনু খাবো।
দেখলে মাথা চক্কর দিয়ে যাবে না?
ওই যে দাদা আছে না, দাদা কি করতে আছে? আমরা কেন ধরুন তোরে, কোন কাজে ধরুম আমরা? দাদা আছে ওভার ডিউটি, ওভার ডিউটি।
না সত্যি কোনোদিন কিন্তু খাই নাই। কেমনে কইরা যায়, কেমনে কইরা যায়।
আল্লাহ রে, মনে আছে রিক্সা দাঁড়ান আপনি একটু, আমি রাস্তা পাইতে আপনার রিক্সা মধ্যে আমি একটু বসে আবার একটু পার করে দেন। রিক্সাওয়ালা রেখে তো এক টাকাও দিত না, টাকা
প্রত্যেক জায়গায় এইভাবে পা দিচ্ছি, সব জায়গায় এইভাবে অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, একদিন শুধু মৌচাকে এক ট্রাফিক পুলিশকে বলছি, ভাই রিক্সাগুলা থামান, আমি একটু পার হই। ট্রাফিক পুলিশ লাঠের হাতের লাঠি নিয়ে ওভারব্রিজ দেখাইয়া দিচ্ছে।
একটু ঠিক আছে।
আমি বলি কি ভাই আপনি একটু রসকস নাই শরীরে, মহিলা মানুষ বলছিলাম একটু কামাই।
সারা জীবন রিক্সা ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমার একটু, আমি রিক্সা পার রাস্তা পার হইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, দেখি।
এনি কি তোর বাসায়? শ্বশুর বাড়িতে? ও এখন যাবি ওখানে?
10টা বাজলেও সমস্যা না, 10টা পর্যন্ত টাইম, বাট আমরা আর একটু বেশি একটু সময় ইয়ে করতে পারবো না।
না তাহলে কে যাবে? প্রণবের এখানে যাবো।
প্রণব এখানে।
কবে টোটাল পে করছে আমরা বলছিলাম যে হ্যাঁ আমরা কন্ট্রিবিউট করি, হ্যাঁ সবাই শেয়ার করি।
সেই তো আমরা সবাই ইয়ে করি।
যাক টোটাল
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, হাত উঠে সবাই আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই একেবারে।
এরকম আমরা 2 বছর পর পর পাইলে তো যথেষ্ট।
আমারে আনোয়ার কয়,
2 বছর পর পর না, 20 বছর।
হ্যাঁ আরে
হ্যাঁ, এটা তো আমি বললাম, ওই যে রাঙা বলতেছিল যখন, না না আলহামদুলিল্লাহ সত্যি কথা, রাঙা বলতেছিল আমাকে যে ওকে নাকি বলতেছিল যে ভুল করছিস, কাকুলি যেমন বলতেছিল পড়াশোনা না করে ভুল করছিস, কিন্তু আমি বলবো সত্যি কথা বলতে অ্যাজ এ পার্সন হিসেবে, ম্যান হিসেবে টুটুল অনেক সাকসেস। কারণ একটা দিক থেকে আমি বলি সবচেয়ে বড় সাকসেস ওর জীবনে এখানে ও মানুষকে করতে পারতেছে, ও পরিশ্রম দিয়ে করতে পারতেছে, মানুষকে হেল্প করতে পারতেছে, টাকা পয়সা থেকে শুরু করে এভরিথিং দিয়ে ও করতে পারতেছে। এইরকম সাকসেস।
মনোজ, হাসান, ওরা কল, হ্যাঁ, ওরা কল দিছিল।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ, হাসান খুব মিস করতেছে।
হ্যাঁ, হাসানও মিস করতেছে। হাসান আমার কালকে রাতে ফোন করে স্মরণ করে দিছে যে ওয়াকিলের মিসেস রে ফোন করার জন্য।
বলছে মিতা, যারা পান্ডা পান্ডা মুখে নিয়ে
আমারও কিন্তু খেয়াল ছিল না।
এটা খুব ভালো কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে ওজন বললো খুব ভালো একটা কথা মনে করছেন, পরে
দিল
আমি মনে করিনি।
আমি আপনাকে ফোন দিলাম, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বল। পরে ওর মিসেস আর আসলো না, ওর ছেলের পাঠিয়ে দিল।
যাক, যাই হোক, একটা একজন তো রেসপন্স করছে।
হ্যাঁ, তো ভালো ইয়ে রেসপন্স করছে
না না, ভালো হয়েছে।
কে?
ওয়াকিল। কালকে হাসান কথাটা মনে করাইছে বিষয়টা। হ্যাঁ না, হাসানও খুব ফিল করতেছে আর কি। হ্যাঁ, যে দোস্ত তোমরা একসাথে হয়ে যাচ্ছ, আমাকে শেয়ার কর, হ্যাঁ তুমি ফিডব্যাক দিও আমার কি অবস্থা কি। আর
না, এটা আসলে বিদেশের বাড়িতে অনেক বড় মিস এটা।
মনোজ কিন্তু সবসময় ফোন দিতেছে। আমি মাজারেও কিন্তু কন্ট্যাক্ট করছিলাম, মাজারও আসতো, কিন্তু আজকে 10টার সময় ও হঠাৎ করে ওর শাশুড়ি অসুস্থ হয়েছে, ওর শাশুড়িকে নিয়ে ডাক্তারের কাছে যাবে সিলেট, এই জন্য পরে আসতে পারে।
কনার লগে রাত্রে কালকে আমার অনেক কথা হয়েছে।
তার সাথে কণা
হ্যাঁ, কনার সাথে ওর নাম্বার দিছিল মানে গ্রুপে কেটে আছে।
হুম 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 হুম।
পরে
হ্যাঁ, দীপিকা দিচ্ছেন আমার।
দীপিকার নাম্বার নিয়েছিলাম।
ফোন দিলাম, পরে হ্যাঁ
দীপিকা আসলো না কেন?
আমি বলতেছি একটা একটা করে বলতেছে।
বললো যে, পরে বললাম যে এমনি এমনি টুটুল আসছে, হাসিনা আসছে, আর আমরা তো সবাই আমাদের একটা গ্রুপও আছে।
ওই
তো বললাম তাই হবে, গ্রুপের কথা শুনছি জ্যোতির কাছে, জ্যোতির লগে তো কথা হয় মাঝে মাঝে।
এই ঠিক আছে কথা।
আমি বললাম
হ্যাঁ
হ্যাঁ, পরে আমি বললাম যে তোমার নাম্বার যেহেতু পাইছি তোমাকে আমরা গ্রুপে অ্যাড করে নিব, আর আমরা তো এইভাবে এইভাবে কালকে সবাই মিলে একটা আসতেছি। তো বললো যে তো আগে বললো হয়তো, আমার কালকে অনেকগুলো প্রোগ্রাম, আমার শাশুড়ি অসুস্থ, আমার কি কে কে বিভিন্ন কথা বললো আর যে এই জন্য আমি হয়তো বা আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
থাকে কোথায় কণা?
নরসিংদী College জব করে ওদিকে।
নরসিংদী।
আচ্ছা, মিতা আসে নাই বলছে।
মিতা ঠিক মতো আসলে মিতা আসলো না।
না না না, আরেকটা কাহিনী।
রজব আলীও খুব আফসোস করছে। রজব আলী অনেক আগে থেকে কিন্তু খুব ইয়ে করতেছিল যে আমাদের সাথে একসাথে দেখা করার জন্য। রজব আলী অবশ্য এর আগে আসছিল, কিন্তু আমাদের সাথে দেখা করছে সময় বলে সে আসতো, কিন্তু ও আসলে এই শর্ট টাইমের মধ্যে কুলে উঠতে পারে না। আর বিষয়টা হচ্ছে যে প্রত্যেকে ম্যাক্সিমাম তো যে কলেজের বা স্কুলের টিচার, এখন কিন্তু পরীক্ষা চলতেছে, এই কারণে কিন্তু ওরা আসতে পারে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কেটে কেটে খাবে দেখো, তুমি নিয়ে আসো।
আমার মনে হয় 5 বছর হবে। তিন ভাই ওরা।
আচ্ছা টুটুল বাদ, বাকি দুই ভাই বোন প্রত্যেকটা মানুষের 5 বছরের মধ্যে বাড়ি হয় কি তুই চিন্তা করতে পারিস?
জানি না, এটা বিশাল
3 ভাই বোনের বাড়ি করে দিছে, গাড়ি বাড়ি কোনটা নাই তাদের।
বিশাল। আমি এই জিনিসটাই
এবং একটা মানুষ 5 বছরের মাথায় ওর বাড়ি,
মানে
ভাবি কোথায় করছে? এখানে না ওইখানে?
হ্যাঁ ওইখানে আমেরিকাতে 5 বছরের মধ্যে প্রত্যেকটা ভাই বোন বাড়ি করছে, প্রত্যেকটা ভাই বোন ইন্ডিভিজুয়ালি, বাচ্চারা আলাদা গাড়ি চালায়, মা বাপ আলাদা করে গাড়ি চালায়।
এখানে করছে?
তাহলে তুমি চিন্তা করো, এটা তো চারটিখানি ব্যাপার না। এবং ওয়েল এস্টাবলিশ তারা ওইখানে যেভাবে আছে, সত্যি কথা আমার ভাই তো ওখানে থাকে, চাক্ষুষ প্রমাণ। ও বলতেছে এদের দেখলে বুঝবি না যে এরা 5 বছর আগে এসেছে, মনে হয় যে নাহলে 15-20 বছর ধরে এরা থাকে।
আমি তো বলছি, আমি বলছি ক্লোজ ক্লোজ, কারণ না হলে এমন হতে পারে তারা আয়ের হয়তো টোকেন নষ্ট হতে পারে।
তোর বড় ভাইয়ের সাথে ওই দিন কথা বললাম, তোর বড় ভাই যে ভাইয়ের ছেলে বিয়ে বিয়ে করলো, তোর বড় ভাইয়ের সাথে ওই দিন কথা বললাম আমি শাহাবুদ্দিন, দুইজনের সাথে এমন ভাবে দুষ্টামি করছে, মনেই হয় না যে আমরা এই আজকে যে পরিচয়, মনেই হয় না।
বড় ভাই
হ্যাঁ, এত সুন্দর, এত আন্তরিক ভাবে আমাদের সাথে
আন্তরিক।
তোমার বয়স বেশি কেন?
হ্যাঁ ক্লোজ করবে এটা তো। আচ্ছা যাক, তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আসলে আজকে টুটুল এবং হাসিনা
তবে আলহামদুলিল্লাহ ভালো লাগলো, অনেক অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো একটা
ভালো লাগলো, ভালো লাগলো।
এই দুইজনের কুশিলা দুইজন আসছে বিদায় বাংলাদেশে এই পারপাসে।
নেক্সট টাইম আমরা তিনজন হবো, নেক্সট টাইম আমরা তিনজন হবো।
তিনজন একসাথে, আলহামদুলিল্লাহ।
না না না, ও কি আমাদের সাথেই তো আছে, ও কি তো আবার ফ্লাই করবে নাকি?
না না,
হ্যাঁ ও তো যাবে
তাই নাকি?
কই যাচ্ছে রে? কোথায়?
ও তো যে কোনো সময় যাইতে পারে।
ওই আমেরিকাতে, ওই যে ওর ছেলেকে নিয়ে, ওর ছেলে এ লেভেল শেষ হলে ও চলে যাবে।
আমেরিকাতে?
আচ্ছা আচ্ছা, না না, সব কথা সব ইয়া দেওয়া যাবে না।
না
হ্যাঁ, ও ইয়া টোটাল আমার ভাগিনাটা ডালাসে থাকে,
কাকুলি বলতেছে, কাকুলি রিপিট করে, কাকুলি বলে শোনে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দূরে থাকো।
ডালাসে থাকে, পাশাপাশি নাকি?
হ্যাঁ, টেক্সাস, হ্যাঁ, টেক্সাস ডালাস।
হ্যাঁ, টেক্সাসের ডালাস।
শোনো, ছবি যখন আমরা দেখছি, আমরা সব দেখছি, আমরা ফেসবুকে দিছিল তো, গ্রুপে দিছিল তো, গ্রুপে দিছিল তো ছবি।
টোটাল এই জন্যই যায় না, না? আসলে ভাই আমিও
আমিও দেখছিলাম একদিন একদিন।
হ্যাঁ,
বলে ভাই এটা কেমনে হলো বুঝলাম না কিছু আমি, এত পরিবর্তন হয় কিভাবে?
হ্যাঁ,
হুম,
আসলে এটা মানে সঙ্গ থাকে না কিছু, হাজবেন্ড যদি ওইরকম ইয়ে না করে তাহলে তো আলটিমেটলি তুমি তখন
কোঅপারেট
স্ট্রেস, টেনশন, স্ট্রেস
টেনশন থেকে, স্ট্রেস থেকে, হ্যাঁ
টেনশন, স্ট্রেস,
মেন্টালি যদি
রাইট,
হ্যাঁ স্যাটিসফাই।
এই তাহলে আমাদের কি হাজবেন্ড
মেন্টালিটি যদি পিস না থাকে
অনেক অনেক
অবশ্যই অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে তো তোমরা অনেক ভালো আছো, কিছু করতে পারো।
সত্যি কথা বলো, তোর আমার বিয়ের পরে তুমি বলতে পারবা
ওরটা ডাউট আছে, ওরটা আছে ডাউট। দেখ ওর
তাই কিসে?
আমারটা দেখ,
আমার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সন্দেহ আছে পরে
বিয়ের পরে তোর মেয়ে বাবা যে আমি কোন জায়গায় না গেছি,
কোনো সন্দেহ নাই। কথা বলতেছিল যে কোথাও কোনো প্রোগ্রাম করার বিষয়ে কি যেন একটা কথা বলতেছিল,
ওই যে প্রণবের সাথে বেড়াইতে যাবে, প্রণবের ওখানে যাবে
কোথায়? ও বাসা টাসা বাইরে কোথাও আমার।
কোন জায়গায়?
বাইরে তো ফরেস্টে, মানে ওই যে বাইরে ইয়েতে।
ও আচ্ছা আচ্ছা, এখন তো ওয়েদার ভালো না।
আরে এখনই তোর কিছু কালকে কইতেছে যাইতে, এইটা না, আমরা চলে যাওয়ার পরে ওরা
এই
না না, তাই তাইলে লাভ কি? আমি তো বলতেছি 5 দিনের মধ্যে,
ওরা ওরা
5 দিনের মধ্যে।
আমি 5 দিনের মধ্যে বলতেছি।
5 দিনের মধ্যে যাবে, কারণ সত্যি কথা ওরা ফ্যামিলি ওর এখন ইয়ে না অনেক টাফ।
ওই মেঘলা সময় তো মেঘ পাওয়া যায়। পর্দার মেঘ কমা।
আচ্ছা, তাইলে অসুবিধা নেই, তাইলে সুস্থ করা যাবে।
এইটাই যে হ্যাঁ
আমি ভাবছি যে মানে ইনস্ট্যান্ট করার জন্য না।
আবার লিফট লিফট বন্ধ হয়ে গেলে পুরোটা আবার লাগবো।
না এখন তো
রাঙা আছে, রাঙা আছে, রাঙা কি হয়ে গেছে নাকি নরম সরম হয়ে গেছে?
অনেক, আরে অনেক লোক, অনেক লোক, তারা ওরা সেটা তো সমস্যা নাই। আরো আধা ঘন্টা আমি বলে দিচ্ছি, প্রথমে আইসে বলে দিচ্ছি 10টা পর্যন্ত সময়, আবার 10:30 পর্যন্ত থাকবে।
না আছে তো, লোকও তো আছে, লোক আছে।
ওরা পাস করায় নিচ্ছি, 10:30 পর্যন্ত আমি পাস করাই নিচ্ছি, সমস্যা নাই। যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে ওই খুব ভালো লাগছে যে অনেকদিন পরে এলে আমরা একসাথে হইতে পারছি। আরো যদি আমরা যদি ওয়াইডলি যদি বসতে পারি।